যদি আপনি এটা এলমি আলোচনা করে সামনে যান তাহলে সামনে আসতে পারি ইনশাআল্লাহ। তাহলে আপনি কি ইসহাক সাবেকে নিয়ে আপনি আপনি আলোচনা করতে চাচ্ছেন? আমি আপনার কাছে জানতে চাচ্ছি। যদি জানতে চান, আমি হাদিসের মূলনীতিকে জয়ীফ, আপনি প্রমাণ করবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনি আবার বললেন অনেক সাহাবারা এই আমল করেছেন, একটা দলিল দিবেন আপনি সহিহ সনদে। সাহাবারা একটা একজন সাহাবা আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। উচিত আপনি মাসনুন সুন্নত সাহাবা থেকে একটি দলিল দিবেন সহিহ সনদে, আমি তওবা করব এবং আমি তওবা করে অবশ্যই আবার ভিডিও মেক করে বলবো যে আমাকে সবাই ক্ষমা করে দিবেন, আমার গবেষণা অনেক ত্রুটি ছিল, আমি আসলে এই ব্যাপারে না লায়েক, আমি লায়েক না। আমার প্রশ্ন হলো আপনি লায়েক কিনা সেটা বলবেন, ইসহাক সাবেঈকে নিয়ে আপনি আলোচনা আসবেন কিনা সেটা হলো আপনার ব্যাপার, কিন্তু আপনি আমাকে দলিল উপস্থাপন করবেন, আমার দাবিগুলো আপনি খণ্ডন করবেন। আপনি অমুক মানুষের তমুক মানুষের ব্যক্তিগত মত আনবেন না, আপনার শাস্ত্রীয় আলোচনা শাস্ত্রভাবে শাস্ত্রীয়ভাবে করবেন। এখন শাস্ত্রীয়ভাবে আলোচনা করতে গেলে যদি আমার যোগ্যতা না থাকে তখন আপনি কথা বলবেন, আপনার যদি যোগ্যতা থাকে তো আলহামদুলিল্লাহ আমি আপনার কাছ থেকে শিক্ষা নিব, কিন্তু আমার যদি যোগ্যতা থাকে সেই ক্ষেত্রে বলার, তাহলে আপনি আপনি আমারটা গ্রহণ করবেন। তো শাস্ত্রীয়ভাবে আমার দাবি হল স্পষ্ট, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা কোনো সহিহ সানাদ দ্বারা প্রমাণিত না। কেউ যদি এই ব্যাপারে মুজাকারায় বসতে চায় যে এই শব্দগুলো দ্বারা তাকবীর হবে কিনা, আমি সেটা বসতে রাজি আছি।
জি মোহতারাম, এই তাকবীরটা নিয়ে এবং প্রসঙ্গক্রমে আপনি যে রাবিদের কথা বললেন টোটাল সহ যদি আপনি একটু আপনার সাথে মুজাকারা করার সুযোগ দেন তাহলে ভালো।
জি, আমি মুজাকারা করতে রাজি আছি, কিন্তু আমার সাথে মুজাকারা করতে হয় তাহলে অবশ্যই দেওবন্দি হানাফি হতে গেলে আয়জুল করিম আবরার, তাহমিদুল মাওলা, লুৎফর রহমান ফরাইজি, মুফতি রাজন রফিকি এবং আপনার আলী হাসান ওসামা, এদেরকে প্রয়োজন।
তো আপনি তো প্রথমে বললেন যে বসতে চান কিনা, আপনি বসতে রাজি আছেন কিনা, তো প্রথমে কথা বলে তারপরে আপনি এখন আবার শর্ত দিলেন রেজাউল করিম আবরার, এটা কেমন কথা হলো? আমি কি আপনাকে বসার কথা বলছিলাম? আপনি নিজে থেকেই তো সর্বপ্রথম বললেন যে আপনি এখানে বসতে চান কিনা, বসতে চাইলে সচ্ছল থাকলে বলেন। তো এখন আবার আপনি তো আপনি তো প্রথমে মিথ্যা কথাটা বললেন, আপনাকে নাম্বারে ফোন দিলাম, আপনি ফোন ধরে বললেন যে আমি ওনার সহকারী, আপনি নিজে ফোন ধরে আপনি এটা অস্বীকার গেলেন।